চলে এসেছি একটা গানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই জানুয়ারি মাসের হয়তো বা এই অনুষ্ঠানটাই শেষ ভিডিও হবে, কারণ জানুয়ারি মাসে হয়তো আর কোনো এরকম গানের অনুষ্ঠান আপনাদেরকে দেখাইতে পারবো না, হয়তো ফেব্রুয়ারিতে আবার হইতে পারে।
রাতের
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতে থাকেন সম্মানিত পরাণের ভাই বোন, সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার অন্তর অন্তর থেকে ভালোবাসা অভিনন্দন সবাইকে জানাই।
কি দেখছে
কে কোথা থেকে দেখতেছেন সবাই ভালো থাকেন, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন ভালোবাসা।
এগুলো তো দেখা যাচ্ছে না। প্যাকেটের ঝালমুড়ি।
নৃত্য পরিবেশন করছে সুইট ল্যাবরেটরি মডেল স্কুলের শিল্পীরা।
শীতের শেষের দিকে শীতকে বিদায় দেওয়ার কাছাকাছি আমরা চলে এসেছি। শীত হয়তো বা বিদায় হয়ে যাবে আমাদের জীবন থেকে।
সুইট মডেল ল্যাবরেটরি শিল্পীরা।
আর শীতের দিনেই কিন্তু এই ধরনের প্রোগ্রামগুলো বেশি হয়।
ঋতুর দেশ বাংলাদেশ, এক একটি ঋতুতে এক এক রূপ, রূপ শুধু ঝরে ঝরে পড়ে মাটিতে মায়াবী শ্যামলতা।
সামনে যেহেতু পবিত্র রমজান মাস আসতে আছে, রমজান মাস বা শবে কদর, শবে বরাত এগুলো আসতে আছে, যার ফলে একটু এই ধরনের অনুষ্ঠান কম হবে। এই তো দেখতে থাকেন, আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে ভিডিও ভয়েস আছে, গান আছে,
আদিগন্ত সবুজে ছাওয়া হলুদ শস্যের গান বাজে বাতাসে বাতাসে।
এত রং, এত রূপ, সকালে দুপুরে সন্ধ্যা ও রাতে।
উপস্থাপনা আছে। আর আজকের যে অনুষ্ঠানে যারা গান করতেছে, যারা কবিতা আবৃত্তি করতেছে, এরা কিন্তু অন্ধ, তারপরে কিন্তু প্রতিবন্ধী, তারা কিন্তু বিকশিত কম, কিন্তু তারপরও তাদের ভিতরে ট্যালেন্ট আছে, যেটা তুলে ধরার জন্য এই আয়োজন।
ছয় ঋতু 12 মাসে শতরূপে কতবার সাজে অপরূপা রূপসী পল্লী আমার।
অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে আমার আরও কিছু অংশ বিশেষ রয়ে গেছে, আপনাদের মাঝে শেয়ার করব। এই সেই অংশ বিশেষ শেষ অংশ আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদিও আমার ভিউর পরিমাণ কম, তারপরও আমার জন্য চেষ্টা করি। এই যে আমার হাজবেন্ড বসে আছে, এভাবেই খানিকটা বসে বসে থাকে। আর এভাবে বসে থাকাই মূলত আমার আনন্দ।
সযত্নে গজিয়ে ওঠা ডুমুরের গাছে মধ্য দুপুরে খেলা করবে রোদ, শরীর ঘেঁষে ঝিঝি পোকারা ডাকবে।
এখানে দেখতে পারেন জাদুটা রাতের কেমন দেখা যাইতেছিল, সেটাও একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার হাজবেন্ডের আশেপাশে এত শিল্পীরা এসে তাকে টানাটানি করে, না দেখলে বুঝবেন না, না দেখলে বুঝতে পারবেন না আমি কেন।
হয়তো কাছ থেকে ওদের হল্লা শুনে আমি হয়তো কিঞ্চিত বিরক্ত হব।
আবার যারা অন্য কেউ যদি তার ওয়াইফ হইতো তারা সবাই সন্দেহ করতো।
বৈষম্য তোমার কাঁধে সওয়ার, গঞ্জনা লাঞ্ছনা সে তো তোমার আজন্ম প্রাপ্তি।
আর তারপরে আমার হাজবেন্ডের বন্ধু বান্ধবরা আছে, আমার হাজবেন্ডের বন্ধু বান্ধবরা ওইসব শিল্পীদেরকে কন্ট্যাক্ট করে দেয় আমার হাজবেন্ডের মাধ্যমে যতটুকু হোক।
তোমার হুইল চেয়ার কিংবা সাদা ছড়িতে কষ্ট আর সংগ্রামের মিশ্র ইতিহাস।
কি বলবো আপনাদেরকে বুঝাইতে পারবো না।
কাণ্ডারি হুঁশিয়ার।
যাই হোক, আমি কি বলতে চাইছি আপনারা হয়তো বুঝতে পারছেন, কি ইঙ্গিত করতে চাইছি আপনারা বুঝতে পারছেন।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি।
আমি কাউকে ছোট করে কাউকে বলতেছি না, যাই হোক আমি আমার কষ্টটা বলতে আছি। আর যার ফলে আমার কিছু ভাবিরা আমাকে বলে তোর হাজবেন্ডের জন্য এরকম হয়েছে, বা আমি তাই সেই ভাবিদেরকে বলি তোমাদের হাজবেন্ডের জন্য এরকম হয়েছে।
নাইনে পড়ছি। আমার নাম সানজিদা ইসলাম স্মৃতি। আমি বর্তমানে মিরপুর সরকারি বাংলা কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি।
এরকম নিয়ে আর কি খোটাখুটি চলতে থাকে আমার লাইফে।
আমরা স্পর্শ ফাউন্ডেশনের সদস্য।
আর আমার লাইফের এই খোটাখুটির কারণে কিন্তু যতটুকু আমার হাজবেন্ডের সাথে ঝগড়াঝাটি হয় সেটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখি।
এই যে দেখে না আমাকে খুব কষ্ট দেয়, আমি খুব কষ্ট পাই মন থেকে।
ফাউন্ডেশনের একজন সদস্য। আমি বর্তমানে অধ্যয়নরত আছি স্নাতক প্রথম বর্ষ, দর্শন বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
আসলে আমি জানি না যে আমি কোন টাইপের মেয়ে, মানে কোন টাইপের মেয়ে যে আমি কেন এত কষ্ট পাই। এত কষ্ট পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু তারপরও আমি পাই।
আজ আমি আবৃত্তি করছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র।
যাই হোক, আমার হাজবেন্ড আমাকে কষ্ট দিয়ে খুব শান্তি পায়। আমি যখন আমার কষ্টতে খুব খুশি হয়, তার খুব মন থেকে ভালো লাগে। সে খুব ক্লান্ত মনে হয়, সে খুব হাসে, তার
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে।
প্রতিবন্ধী, তবুও ওদের কত মেধা, তাই না?
ভিতরে ভিতরে খুব মজা লাগে। যাই হোক, কেউ আপনারা এরকম হাজবেন্ড সম্বন্ধে বলবেন না, কিন্তু আমি সত্যি বলি তো, তাই আমি বলে দিলাম আপনাদেরকে। আর আমার ভিডিওতে যদি থাকেন, পর্যায়ক্রমে আমার লাইফে সব কিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন।
তুমি কবে বড় হবা? তুমি কবে বড় হবা? মোহিনী আক্তার বিশাল বড়, তুমি কবে বড় হবা?
যত কষ্ট আমি আমার হাজবেন্ডের বলতে আছি যে বয়সে সে বলছে, আমি নিজেও নিজের স্বভাবের জন্য শাস্তি, কিন্তু বেশিরভাগ তার কারণেই কিন্তু আমার জীবনে আমি কষ্ট পাই।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।
আর তারপরে আমি খাটো, আমি একটু মোটা, এটা তো আসলে উপরওয়ালা আমাকে বানিয়েছে, আমি তো আর লম্বা হইতে পারবো না, আমি এসব কষ্ট পারবো না।
হাসি যেন শিশিরের কণা, তার দৃষ্টি যেন
আর বাচ্চাদের মতো পারবো না। যাই হোক, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন না, আপনারা দেখতে পারবেন।
মায়াবী ছলনা।
আমি জানি আপনাদের হাজবেন্ডরা অনেক ভালো, অনেক গুণী, অনেক গুণের অধিকারী, কিন্তু সবার ভিতরে গুণ আছে সেটা আপনার কথা আমি জানি না।
তার হাসি যেন শিশিরের কণা।
সবার ভিতরে যে গুণের বিষয় না, সেই গুণটা হলো আমাকে সকালবেলা ঘুম থেকে দেখলে আমার অফিসে চলে যেতে বলে।
সেই মেয়েটি
আমি খুব মজা পাই, আমার অফিসে যেতে ভালোই ভালো লাগে।
আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায়।
আবার আমার অফিস থেকে আসার পরে একটা ফোন দেয়, ওই একটা ফোনই আসে যে তুমি কি বাসায় পৌঁছেছো?
স্বাধীনতা কি ক্ষমতা হরণে চলে বন্দুক যুদ্ধ, স্বাধীনতা কি সন্ত্রাসী হাতে মারণাস্ত্রের বচন, স্বাধীনতা কি
তার মানে আমি যতক্ষণ বাসায় না আসবো তার ফোনই আসবে না। হয়তো দিন ওই একটা ফোনই আমাকে বলে, আর বাকি যে ফোনগুলো হয় সেগুলো আমার পরে থাকে। যাই হোক, আমার হাজবেন্ডের কলিগরা অনেক ভালো, আমাকে অনেক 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 বেশি ভালোবাসে, করে আমার আর সে খুব অফিস করতে পছন্দ করে, তাই তো বেশিরভাগই সে অফিসে থাকে, রাত দিন 24 ঘন্টা সে অফিস করার চেষ্টা করে, আবার অনেক অনেক সময় আছে যখন তার ডিস্ট্রিক্টটা খালি থাকে তখন সে বাসা থেকে বের হয় না, তখনই সে আমাদের আশেপাশে বা কোথাও বলেছে আশেপাশে ঘুরতে।
যার করে কোন সে মমতায়। কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবছি, কি বলার কথা কি বলছি, 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
আপনাদের মাঝে এইসব বদনামগুলো কেন করে আমি জানি না, কিন্তু আপনারা একটু দেখেন, দেখেন তাহলে জানতে পারবেন। আমার হাজবেন্ড অফিস করতে অনেক ভালোবাসে। আর গানের ভয়েস আপনারা দেখেন, শোনেন। আজকে কিন্তু আমি সত্যি সব ভয়েস রেখে দিয়েছি। ইউটিউব যা খুশি তাই করুক, তাতে কিছু আসে যায় না, কিন্তু রেখে দিলাম, আমার ভালো লাগলো তাই রেখে দিয়েছি।
শরীরচর্চা ও অনুশীলন করবে।
আর দেখলে বুঝতে পারবেন।
আগে প্রতিবন্ধী খেলোয়াড়দের কোনো মাঠে খেলতে দেওয়া হতো না।
আর এই পর্যায়ে কিন্তু ভিডিওটা শেষের দিকে চলে এসেছে।
এই মাঠে প্রতিবন্ধী খেলোয়াড়গণ খেলবে যতদিন, ততদিন 24-এর গণ আন্দোলনে শহীদ ফারহান ফাইয়াজ আমাদের মাঝে বেঁচে থাকবেন চির অম্লান হয়ে।
আর শেষের দিকে চলে আসলে তো যা যা হয় সেটা তো আপনারা জানেন, যে তাড়াহুড়া থাকে। পরে আমি আপনাদের থেকে বিদায় নেব, স্থায়ী এই তো দেখেন মঞ্চটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, সাজিয়ে সজিয়ে দিয়েছিল এই মঞ্চটা।
পুনর্বাসন, আত্মনির্ভরশীলতা এবং অধিকার আদায়ের নিমিত্তে কাজ করা। সুপ্রিয় সুধী, এবারে সমবেত নৃত্য পরিবেশন করছে সুইট বাংলাদেশের শিল্পীবৃন্দ।
এই মঞ্চটা, নন্দন মঞ্চটা আসলে আপনাদের অনেকেরই অনেকেরই ভালো লাগে, ভালো আসে।
তারা পরিবেশন করছে 24-এর গণ অভ্যুত্থান।
এই মঞ্চটা কার না ভালো লাগে, এরকম মুখরিত মঞ্চ, এরকম মধুরম মঞ্চ।
পরিচালনা ও পরিকল্পনা রেশমি আবেদিন।
আমার তো সবসময় এখানে বসে থাকতে ভালো লাগে। যাই হোক, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকলে বুঝতে পারবেন।
24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান। স্বাধীন বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, প্রিয় জন্মভূমি। ছাত্র, শ্রমিক, যুব জনতার মরণপণ লড়াইয়ের মাধ্যমে মুক্ত স্বাধীন স্বদেশ আমাদের বাংলাদেশ। আমাদের দেশের হাজার হাজার শিক্ষিত বেকার।
এ পর্যায়ে কিন্তু একদম শেষের দিকে ভিডিওটা শেষ হয়ে যাবে।
আমরা যেমন নিজেরা সংকটাপন্ন, তেমনি দেশের ও সমাজের বোঝা।
আপনাদের মাঝ থেকে আমিও বিদায় নিয়ে নেব। আর বিদায় নিয়ে নেওয়ার আগে যা যা বলি, পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাহায্যের হাতটা এগিয়ে দেবেন।
এর মধ্যে গোদের উপর বিষফোড়া হলো কোটা পদ্ধতি। অযৌক্তিক এই কোটা ব্যবস্থার কারণে দেশে বৈষম্য তৈরি হচ্ছে, মেধার অবমূল্যায়ন হচ্ছে।
এই তো, এর বেশি কি বলবো। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, অল অপশনটি অন করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের ভিউটা একটু বাড়িয়ে দেবেন।
কর্মক্ষেত্রে কোটা প্রথা শোভনীয় নয়। এখানে মেধা, যোগ্যতা ও দক্ষতার প্রয়োজন। এজন্য আমাদের সংগ্রাম ও আন্দোলন সমতার জন্য, ন্যায় বিচারের জন্য, মানব মর্যাদার জন্য।
এই তো আপনারা আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সুধী মণ্ডলী, সম্মানিত দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মধ্যে ছোট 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 টুকিটাকি ভিডিও নিয়ে বারবার চলে আসতে পারি আর আপনাদের সাথে এভাবে ভয়েস দিয়ে দিয়ে যেন থাকতে পারি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাই ছিল সমতা, মানব মর্যাদা ও ন্যায় বিচার। এ আন্দোলনে অগ্রসরমান বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে জনতাকে সাথে নিয়ে এ আন্দোলন।
এই তো, এর বেশি কি আর বলবো বলেন, এর বেশি কিছুই তো বলার নাই, তাই না?
সরকার ন্যায্য দাবি না মেনে গুলি করে হত্যা করেছে শত শত মানুষ।
আর এর বেশি কিছু চাওয়ারও নেই।
তাই কোটা বিরোধী আন্দোলন স্বৈরাচারী সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয় এবং সরকারের পতন ঘটে। এই গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। শহীদদের তালিকায় নাম লিখিয়েছেন রেসিডেন্সিয়াল মডেল কলেজের মেধাবী ছাত্র ফারহান ফাইয়াজ।
অনুষ্ঠানটা কিন্তু খুবই সুন্দর আর সুন্দর ছিল। আমার তো খুব ভালো লেগেছিল ওদের ট্যালেন্টেড দেখে, মনে হয়েছিল ওরা
তার স্মৃতিতে।
জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান অত্যন্ত যত্ন ও নিষ্ঠার সাথে এনডিডি প্রতিবন্ধী ব্যক্তিদের জীবনের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছেন।
বেঁচে থাকতে চায়, আরো অনেকের পৃথিবী ছেড়ে বিদায় নিতে চায়। যাই হোক, আপনারা তো বুঝতে পারছেন সবাই ভালো থাকবেন।
সারা বাংলাদেশে গণসচেতনতা তৈরিতে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।